হ্যাঁ, কোথা থেকে বলছো, সম্পূর্ণ পরিচয় বলো।
হ্যাঁ, আশিস কুমার ঘোষ, প্রতাপনগর, আরামবাগ থেকে হুগলি।
ঠিক। আশিস এবং আশিসের মেয়ে রয়েছে। সরাসরি আমাদের আজকে অনলাইন কনসালটেন্সি হলো, কেমন লাগলো অনলাইন কনসালটেন্সি? এবং মেয়েকেও আজকে বলা হচ্ছে সরাসরি যে বলে দেওয়া হলো যে বাবা যে মার ডায়ালিসিসের ব্যাপারে গেছিল, সেখানে দুটো চেয়ারে পাশাপাশি বাচ্চারা এসেছিল দুটো, এবং সেখানে খাবার পেয়ারার কেনার ব্যাপার, এবং বলা হলো সম্পূর্ণরূপে যে হাতুড়ি কিছুদিন আগে খুঁজে পাওয়া যাচ্ছিল না, কয়েকদিন আগের ঘটনা, এবং তবলার সাথে কানেক্টেড ছিল, এবং একটা ভাই একটা ড্রেস নিয়েছে, তার ড্রেসের সাথে একটা সম্পূর্ণভাবে হরলিক্সের একটা বিস্কুটের টোটাল থিওরিকে মিলিয়ে দিয়েছে। এবং তার আগের প্রেসক্রিপশানে তোমাদেরকে বলা হয়েছিল, তোমাদের একজন নাম বলে দেওয়া হয়েছিল, তোমাদের বয়স্ক একজন এজেড ব্যক্তি, তোমাদের রিলেটিভ বলে দেওয়া হয়েছিল যে সেই ব্যক্তি সম্ভবত কোনো একটা দুর্ঘটনার একটা শিকার হতে পারে। অলরেডি আমি এখনই জানতে পারলাম যে সে গত হয়ে গেছে। সমস্ত ঘটনাগুলো কি হয়েছে এবং কি কিরকম ভাবে মিললো এবং কেমন লাগলো ব্যাপারগুলো?
পুরোপুরি মিলে যাচ্ছে গুরুজি, পুরোপুরি।
বাকরুদ্ধ, মানে বলার কোনো জায়গা নাই, না বলার কোনো জায়গা নাই।
হ্যাঁ,
একদম একদম।
মানে
এখন ছাড়া আমাদের কোনো গতি নেই। আমাদেরকে দীক্ষা দিন, নাহলে আমরা আর বাঁচবো না মনে হয়।
এবং যা যা সমস্ত পয়েন্ট বেসিসে ধরিয়ে দেওয়া হলো এবং যেই সব জায়গাগুলো পয়েন্ট করে দেওয়া হলো, সমস্ত ঘটনাগুলো মিলেছে তো?
একদম অ্যাকিউরেট।
হ্যাঁ, একবারে হান্ড্রেডে হান্ড্রেড মিলেছে।
একদম।
কিন্তু আপনার একবার স্থান অন্তত দিন, না হলে মুশকিলে পড়ে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে,
গুরু নামে হয়ে যায়, গুরু নামে সব উদ্ধার হয়ে যায়।
ঠিক আছে আশিস, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। এবং যেহেতু বলে দেওয়া হলো কালকে বিকাল সাড়ে চারটা থেকে ছেচল্লিশ দিন খুব সাবধানে থাকার ব্যাপার আছে, সেটা সকলে সুন্দরভাবে সুস্থ সবলভাবে ধীরে ধীরে সময়টাকে পার করবে।
অসুবিধায় পড়ি তাহলে আপনার কাছে আবার দ্বারস্থ হবো, দেখা দেবেন একটু।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, জয় মা।